আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চারে জুন দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। আজকে এখন আসলাম আমি শস্য বাজার। তো শস্য বাজারে কি পরিস্থিতি সেটাই দেখাবো। প্রথমত আমি ভুট্টা দিয়ে শুরু করব। ভুট্টার কি পরিস্থিতি সেটাই দেখাবো, কারণ ভুট্টার বর্তমান বাজারটা হাই যাচ্ছে। তো দেখা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভুট্টা নিয়ে আসছেন?
হ্যাঁ ভুট্টা, হ্যাঁ ভুট্টা বিক্রি বারোশো তিরিশ।
বিক্রি করছেন কি? কত বিক্রি করছেন? বারোশো তিরিশ। মাশাআল্লাহ, ভালো একটা দাম পাইছেন দেখতে পাচ্ছি। কোন ঘরে বিক্রি করছেন?
এই এই
এটা মক্কা মদিনা ট্রেডার্স, এটা বারোশো তিরিশ টাকা দিয়ে এই ভাই ভুট্টা বিক্রি করে ফেলেছে অলরেডি। ঠিক আছে, আরও দুই একজনকে জিজ্ঞাসা করি কি দামে বিক্রি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? কি অবস্থা ভাই ভুট্টার আজকে?
আমি কোথাও সাংবাদিক সাংবাদিকের কাছে ওই যে
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কি ভাই কি দামে নিচ্ছেন ভুট্টা ভাই? আজকে সর্বোচ্চ কত নিচ্ছেন ভাই?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ভাই, বারোশো
হ্যাঁ, বারোশো পঁয়ত্রিশ পর্যন্ত। বা সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। ভিউয়ার্স, এটা দেখতেই পাচ্ছেন, আর পঁয়ত্রিশ অব্দি আজকে বিক্রি হয়েছে ভুট্টা, হিউজ পরিমাণে কিনেছে এই মক্কা মদিনা ট্রেডার্স। সালামু আলাইকুম, কত বিক্রি করলেন ভুট্টা আজকে?
বারোশো পঁচিশ।
বারোশো পঁচিশ। আরো দাম, আরো দাম হওয়া লাগবে।
আরে তো বলে তো
হ্যাঁ ভালোই হয় না, তাই না? সামনে কোরবানি ভালোই হয়।
না না বেশি হওয়া লাগবে, আসলে বেশি হওয়া লাগবে। বারোশো চল্লিশ টাকা আজকে পঁচিশ টাকা বেচছে।
ও তা
সাড়ে বারোশো ষাট বিক্রি করছে তো, দাম কমে যাওয়ার কারণ।
তাই না? সাড়ে বারোশো বিক্রি করছে।
হ্যাঁ
ও ভিউয়ার্স শুনলেন, একটু তুলনামূলক যারা বলতেছে সাড়ে বারোশো পর্যন্ত বিক্রি হয়েছে, আজ তুলনামূলক কম। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম।
মিতি
আসসালামু আলাইকুম বাপ, কেমন আছেন বাবা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভুট্টা কি বিক্রি করছেন?
হ্যাঁ করছি বারোশো পঁচিশ।
কত দিয়ে বিক্রি করছেন বাবা? বারোশো পঁচিশ। তো সে তুলনায় দামটা একটু অন্য বাজার চেয়ে একটু কম মনে হচ্ছে নাকি?
হ্যাঁ ওই কালকের বাজারে চাই কম হচ্ছে।
কাল কত বিক্রি করছেন?
কাল কাল তিরিশ চল্লিশ তিরিশ গেছে।
তিরিশ গেছে না? আজও দেখলাম পঁয়ত্রিশ মতো গেছে, হয়তো কোয়ালিটি অনুযায়ী দামটা যাচ্ছে।
হ্যাঁ পঁয়ত্রিশ, হ্যাঁ পঁয়ত্রিশ মধ্যে গেছে। হয়
ও আচ্ছা আচ্ছা, thank you thank you. তো ভিউয়ার্স, এই যে ভুট্টার আপডেট গেল, তো আসলে সর্বোচ্চ আছে পঁয়ত্রিশ পর্যন্ত নিচ্ছে যেটা দেখতে পাচ্ছি। তো চল্লিশ পর্যন্ত আর যায় নাই, বারোশো চল্লিশ পর্যন্ত কেউ বিক্রি করে নাই, হয়তো বা রিয়ার করতেও পারে কেউ। হ্যাঁ আলহামদুলিল্লাহ খুব ভালো। এই শস্য বাজারে আবার এই যে বিভিন্ন চারা বিক্রি করা হয়, দেখতেই পাচ্ছেন এটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। তো খেসারি কালে কি কত বলতেছে এটা?
একত্রিশশো
একত্রিশশো টাকা মন বলতেছে। আর গম গম
কম হলে ষোলোশো, সাড়ে পনেরোশো।
ষোলোশো, পনেরোশো, ষোলো, সর্বোচ্চ ষোলোশো মনে হয়।
হ্যাঁ
ও ভিউয়ার্স, আজকে এটা যে ষোলোশো দেখতেই পাচ্ছি, আর এটা হচ্ছে একত্রিশশো পর্যন্ত, তুলনামূলক কম, মানে তুলনামূলক ভুট্টার তুলনায় গমের দাম কম।
দাম হ্যাঁ ভুট্টের তুলনায় দাম গমের দাম কম।
বুঝতে পারছি বুঝতে পারছি। কি কি আজকে কি কিনতেছেন?
ফিশারি গম
খেসারি। খেসারি কত কিনছেন সর্বোচ্চ?
আপ কত বিক্রি করলেন গম?
বাপ চোদ্দশো পঁচাত্তর টাকা লিয়ারই লোক নাই,
ভিউয়ার্স অবিশ্বাস, এই গমটা মাত্র চোদ্দশো পঁচাত্তর টাকা বিক্রি হলো। দেখুন,
কেউ লেয়ার লোক নাই কাকা, লস মনে পঞ্চাশ টাকা করে লস।
মানে আবার আসা যাওয়ার খরচ তো আছেই,
খরচের কথা তো কোয়াই যাবে না, দেখতেছ না, পঞ্চাশ টাকা করে লস।
মানে খরচ ছাড়াই পঞ্চাশ টাকা করে লস। ওরে আল্লাহ। ভিউয়ার্স শুনুন, কয় মণ নিয়ে আসছিলেন আজকে?
শেষ বেটা শেষ রে, বিশ মন
ওরে সর্বনাশ, বিশ মণে পঞ্চাশ টাকা হলে এক হাজার টাকা লস এমনি।
লস গেলে কি করবো, আর একটা তোলা লাগবি।
আর এত গম বাড়িতে ফিরে নিয়ে যাওয়া কঠিন। হ্যাঁ, সালামু আলাইকুম। ভালো, কি কি অবস্থা বাবা? তাহলে কি দাম বলছে এটা?
পনেরোশো।
পনেরো ষোলোশো। দানাও তো অনেক ভালো। হওয়া তো সময় দাম বেশি ছিল দেখছি।
হ্যাঁ
এটা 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 একই মাল নিয়ে আসলেন।
হ্যাঁ।
তো ভিউয়ার্স, এই ছিল গমের বাজার। তো এখন আমরা দ্রুত চলে যাবো দেখি সরিষার বাজারে কি অবস্থা এবং সজের কি বাজারের অবস্থা। এই যে অলরেডি চলে আসলাম, তো দেখি কি অবস্থা। আসসালামু আলাইকুম ভাই, কি বিক্রি করলেন?
আর
সরিষা। সরিষা ও ও ধনে কত বিক্রি করলেন?
বেচা হয়নি।
ও বেচা হয় নাই। দাম কত বলতেছে?
পাঁচ হাজার চারশো।
পাঁচ হাজার চারশো। ও মাই গড। এটা কার বিক্রি করছেন?
আমার আমার না না করি না, এক টাকা বলেনি।
কত কত দাম বলছে? ও এখনো বলে নাই না?
না।
তবে খুব সুন্দর সরিষাগুলো দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দেখেন। সালামু আলাইকুম, কি নিয়ে আসছেন সব?
সরিষা দাম একবারে কম,
সরিষা কত করে বলতেছে? এ কম তো বুঝতেই পারছি, কত বলছে তাই কর।
ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো সাড়ে ছাব্বিশশো।
হ্যাঁ, ছাব্বিশ সাতাশে দুই মাস হলে ছাব্বিশ সাতাশ ছাব্বিশ সাতাশ ছাব্বিশ সাতাশ আঠাশ, এটাই চলতেছে না?
এটাই
চলছে।
কয় মণ নিয়ে আসছেন
পাঁচ মন।
এক মন আমি।
আপনি? এক মণ। আপনি পাঁচ মণ নিয়ে আসছেন। আপনি কত দাম বলতেছে?
আমার কইরম।
ওই দামই বলতেছে। ও আচ্ছা বাপ, দেখেন আল্লাহ রিজিকে যেটা রাখবে সেটাই হবে। হ্যাঁ কথা বলতেছি। নে আপনিও নিয়ে আসছেন? কোন গলা? ও এইটা না? ও এখানে দাম মানে ইয়ে করে তারপরে কেন নিয়ে আসবেন? দশ মণ তো অনেক আছে। আসসালামু আলাইকুম, আপনারটা কি দাম বলতেছে? ভিউয়ার্স, এটাও ছাব্বিশশো টাকা বলতেছে এই সরিষাগুলা। হ্যাঁ কে এটা তো খুব সুন্দর কোয়ালিটি।
কে লিবি লেখা সুন্দর তো,
কত দাম বলছে এটা?
দাম এক হাজার নাই মনে,
দাম ঠিক নাই।
পাঁচ হাজার ছয়শো টাকা।
মনে হাজার খানেক নাই।
মানে মনে হাজার টাকা নাই, এত প্রায় ওরমই না?
প্রায় ওরকমই।
সর্বনাশ, এত কমে ভালো ভাই, এত কমে গেছে।
বাজার মোটামুটি এরকমই অবস্থা।
ভিউয়ার্স, যেটা সসের বাজারটা অনেকটাই ঢিল, যেটা ফিল হচ্ছে এবং বলতেছে বড় বড় ব্যাপারীরা। তো এই ছিল মোটামুটি তথ্যগুলা। সো বরাবরই বলে থাকি ভাই, যদি কোনো সমস্যা মনে হয়, যদি কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়, আল্লাহর রাস্তে ক্ষমার দৃষ্টি দেখবেন। আর অবশ্যই কমেন্টস করবেন যে এটা ভুল হচ্ছে, এটা করলে ভালো হয়, তাহলে আমি সেই অনুযায়ী ভিডিও করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সর্বোপরি একটা কথা বলে থাকি, আমরা মানুষ কখনো বেঁচে থাকবো না। তো যারা মুসলমান তাদের জন্য বলছি স্পেশালি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, সৎ উপায়ে ব্যবসা করুন, ইনশাল্লাহ সফলতা আপনার দুয়ারে আসবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।